প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। সত্যি যে জিনিসটা দেখাবো ওটা আমার স্বপ্নের ছিল। অ্যাকচুয়ালি এটা আমার পুরোনো দিনের, এক কথায় ছোটোবেলা থেকেই আমার স্বপ্ন ছিল যে আমি একটা ক্যামেরা কিনবো। হ্যাঁ, কিন্তু আমি ক্যামেরাটি কিনেছি। কোন ক্যামেরা কিনেছি, ক্যামেরাটির প্রাইস কত এবং ক্যামেরাটি কোথায় নিয়েছি এবং ক্যামেরার সাথে কি কি দিয়েছে, সব কিছু বিস্তারিত আজ আমি আপনাদেরকে দেখাবো। তো দেখাইতেছি আমার ক্যামেরা বক্সটি। এটা আমার ক্যামেরা, দেখুন দেখা যাচ্ছে ক্যামেরা। দেখুন ক্যামেরা আমি যেটা কিনেছি সে ক্যামেরা DSLR নয়, এটা DSLR এর মিরর লেন্স যে রয়েছে, mirror lens camera, EOS R50 mirror lens camera, ক্যাননের Canon EOS R50 mirror lens camera. তো আমি ক্যামেরাটি আর বেশি কথা না বেরিয়ে ক্যামেরাটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাইতেছি যে ক্যামেরাটির মধ্যে কি কি রয়েছে এবং ক্যামেরাটি দেখতে কেমন। ঠিক আছে, আমি এখন দেখাবো আপনাদেরকে, একটু ইয়ে করো, দেখাবো আমি ক্যামেরাটি। এই তো এখন আমি এটা খুলবো, খুলে দিই। হ্যাঁ, এই দেখুন, এই তো আমি এখন ক্যামেরাটি আপনাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি আমার এটা ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল, আর আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্যই আমি এই ক্যামেরাটি নিয়েছি। তো ক্যামেরাটির প্রথমে আমি বের করব, দেখি কি কি রয়েছে। ও, এটা কুলি, এটা অ্যাকচুয়ালি যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ক্যামেরার যে সামনে লাগা থাকে সেটি। এটাই দেখুন, এটা মোটামুটি 300 টাকার মতো নিয়েছে আমার কাছে, এটা যাতে ধুলোবালি না পড়ে সেজন্য। ঠিক আছে, এটা আমি এইদিকে রাখলাম। তারপর কি এসে দেখি, তারপর চার্জার, এটা একটা চার্জার দিয়েছে। ওই যে ক্যামেরাটি আমার কাছে রয়েছে সেই ক্যামেরাটি চার্জ দেওয়ার জন্য একটি চার্জার দিয়েছে, তার সঙ্গে দিয়েছে, এ দেখুন, তার সঙ্গে দিয়েছে কট, মানে কারেন্ট দিয়ে চার্জ দিতে হবে, এখানে ব্যাটারি লাগায় চার্জ দিতে হবে। ঠিক আছে, তো আমি এটাও রেখে দিলাম চার্জার। তারপরে ছোট্ট একটি লেন্স, এটা লেন্সটি হলো 18-45 mm লেন্স, ছোট্ট সুন্দর কিট লেন্স, সুন্দর 18-45 mm এর লেন্স এটি দিয়েছে। এটা ছিল ক্যামেরার সঙ্গে, ক্যামেরার সাথেই দেওয়া ছিল, ঠিক আছে, এক্সট্রা করে কেনানো হয়নি, এটা ক্যামেরার সঙ্গেই দিয়েছে। দেখুন ভালো সুন্দর একটি কমফর্ট, সেরকম ভালো দেখতে, 18-45 লেন্স। এখন আমি আপনাদেরকে দেখাবো, এই তো সেই পিসি ক্যামেরাটি বাহির হয়ে গেছে। দেখুন সুন্দর ক্যামেরা একটি, এটা মিরর লেন্স ক্যামেরা। আমি এটা খুলে রাখলাম। তারপরে আমি এখানে একটা অ্যাডাপ্টার লাগিয়েছি, অর্থাৎ যে কোনো ক্যাননের যে ডি, অর্থাৎ ক্যানন ডি এর ডি সিরিজের যেগুলো রয়েছে সেগুলোর যে সমস্ত লেন্স রয়েছে এখানে খুব সহজেই লাগবে, সেই জন্য আমি অ্যাডাপ্টারটি নিয়েছি। তো অ্যাডাপ্টারটি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ভালোভাবে খুলে দেখাচ্ছি, অপেক্ষা করুন, একটু অপেক্ষা করলে খুলবে। এটা কিন্তু দেয়নি, এটা আমি নিয়েছি অ্যাডাপ্টার শুধু লেন্স লাগানোর জন্য। আমি লেন্সটিও দেখাবো, লেন্স লাগানোর জন্য নিয়েছি, ক্যাননের যে সমস্ত লেন্স রয়েছে সেটা লাগানোর জন্য। এটি আমার কাছে নিয়েছে 5000 টাকা লেন্সটি, দেখা যায়। এটা হলো অ্যাডাপ্টার লেন্স লাগানোর। আর যেটা ক্যানন R50 রয়েছে, ক্যানন R50-র লেন্স, যে কোনো লেন্স লাগাতে পারবেন, কোনো অ্যাডাপ্টার লাগবে না, অ্যাডাপ্টার ছাড়াই, ঠিক আছে। এটা আমি এখানে রেখে দিলাম, আমি এখানেই রাখলাম। তারপরে এই যে এই লেন্সটি রয়েছে, এই লেন্সটি এখন আমি এখানে লাগাবো। ব্যাটারি আর যেটা ব্যাটারি আর কি বলে যেটা ব্যাটারি আর হলো মেমোরি কার্ড, অর্থাৎ SD card আমি অলরেডি লাগিয়ে রেখেছি এখানে, ঠিক আছে, লাগিয়ে রাখছিলাম এখানে, তো দেখাইতেছি আমি। এই যে আমি আপনাদেরকে এখন দেখাবো, ঠিক আছে। এই দেখুন, এই খেয়াল রাখবেন, এইদিকে একটা লাল রং দেখা যাচ্ছে, এই যে লাল লাল রঙের একটা দেখা যাচ্ছে, এই যে দেখাইতেছি, এই লাল আর এই যে এখানে লাল রয়েছে, একসঙ্গে করতে হবে। এইভাবে সমান হয়ে গেল। এই যে ঘুরিয়ে দিলাম, কাটাস করে একটা শব্দ হলো, ঠিক আছে, এখন হয়ে গেল কিন্তু। তারপর এটা এইভাবে খোলা লাগে, আমি খুললাম। আমি আসলে ক্যামেরা আগে চালাই নাই, ক্যামেরা যদিও আমি নতুন নিয়েছি, তবে আস্তে আস্তে হয়ে যাবে, সমস্যা নেই। তো আমি আপনাদেরকে দেখাই যে কিভাবে ছবি তুলতে হয়। দেখুন, এই যে আমার যে স্ক্রিনটা রয়েছে, স্ক্রিন কিন্তু টাচ স্ক্রিন, এটা রোটেট হয়, অ্যাকচুয়ালি ঘুরে, এই যে রোটেট করা যায়, এইভাবে রোটেট করা যায়। দেখুন, কীভাবে রোটেট করা যায়, এই যে রোটেট করা যায়, এইভাবে ঘুরানো যাবে, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে এইভাবে ঘুরানো যাবে, এইভাবে রোটেট করা যায়, ঠিক আছে। তারপর আমি আপনাদেরকে দেখাই, দেখুন এই যে এটা পাওয়ার অন করে দিলে অন হয়, দেখুন কীভাবে একদম অন হয়ে গেছে, দেখা যায় একদম অন। এই যে যদিও ভিডিও শুটে নেই, এটা একটু লেন্সটা ঘুরাই দিতে হবে, তাইলে হয়ে যাবে। এই যে এখন দেখো পুরোপুরি দেখা যাচ্ছে, ঠিক আছে। এটা Canon EOS R50, এটার দাম নিয়েছে 79,500 টাকা। এটার দাম শুধু দিয়েছে, এখানে শুধু দিয়েছে ক্যামেরা আর এই যে যেটা 18-45 লেন্স আছে, ক্যামেরা আর 18-45 লেন্স আর চার্জার সহ, আর কিছু কিন্তু নেই, ঠিক আছে। নিয়েছে 79,500 টাকা। তো আমি একটা ছবি একটা তুলে দেখাই আপনাদেরকে, যদিও দেখা যাবে না, ঠিক আছে। এই যে এইদিকে কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলে, ঠিক আছে, দেখাইতেছি, থামেন, ছবি একটা তুলে দেখাবো আপনাদেরকে, একটা ছবি তুলে দেখাই। এভাবে ছবি তুলে, ঠিক আছে। তো আমি এখন রেখে দিলাম, এটা আমি এভাবে রাখলাম। এভাবে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, যে আমি যে আরেকটা জিনিস নিয়েছি সেই জিনিসটা আপনাদেরকে দেখাইতেছি, অপেক্ষা করুন। এটা নিয়েছে 79,500। তারপর আমি তার সঙ্গে নিয়েছি হল এক, দেখাইতেছি আমি, অপেক্ষা করুন, অপেক্ষা করলে হয়ে যাবে। আমি অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন। তারপর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, অপেক্ষা করুন। এই যে কত বড় লেন্স নিয়েছি দূরের ভিডিও শ্যুট করার জন্য। অ্যাকচুয়ালি আমার শখ ছিল যে আমি দূরের ভিডিও শ্যুট করব, হ্যাঁ, তাই দূরের ভিডিও শ্যুট করার জন্য 55-250 mm যে লেন্সটি রয়েছে, একদমই বড় লেন্স, এটা জুম করানো যায়, এইভাবে জুম করানো যায়, এইভাবে জুম করানো যায়, দেখা যায়। এই লেন্সটা নতুন অবস্থায় 18 থেকে 19 হাজার টাকা নেবে, ঠিক আছে। এটা 18 থেকে 19 হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা আমি যেহেতু বর্তমান এই লেন্সটি নতুন অবস্থায় পাওয়া যাচ্ছিল না, ঠিক আছে, তাই আমি এটা সেকেন্ড হ্যান্ড নিয়েছি। লেন্সটা সেকেন্ড হ্যান্ড, বাকি সব নিউ, ঠিক আছে। এটা আমি নিয়েছি 10,000 টাকা, 10,000 টাকা দিয়ে। তো আমি দেখাবো কিভাবে লেন্সটি সেট করতে হয়, তা আমি দেখাবো। ভিডিওটি একটু বড় হবে, কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে লেন্সটি কিভাবে সেট করতে হয়, আপনাদেরকে দেখাবো। অপেক্ষা করুন। এই যে আমি এটা খুলে নিলাম, ঠিক আছে। তারপর যে আমি অ্যাডাপ্টারের কথা বললাম, কতটুক জিনিস, এটার নাম হলো লেন্স মাউন্ট, অর্থাৎ অ্যাডাপ্টার। এই জিনিসপণ্যের দাম নিছে 5,000 টাকা। অনেকের কাছে হয়তো দামাদামি করবে 6,000, 7,000 যেরকম চাইতে পারে, কিন্তু এটা আমি 5,000 টাকা দিয়ে নিয়েছি। তো দেখাইতেছি কিভাবে লাগে। এই লেন্সটা কিন্তু ডাইরেক্ট এখানে লাগবে না, ঠিক আছে। এটা এই লেন্সটা, এই লেন্স যেহেতু Canon 200D, Canon 200D Mark II, তারপরে 250D, 700D, সেগুলোতে ডাইরেক্টলি লাগবে। এক কথায় DSLR যে সমস্ত ক্যামেরা রয়েছে ক্যাননের, সব জায়গায় এই লেন্সটাই লাগবে। কিন্তু এটা যেহেতু মিরর লেন্স ক্যামেরা, ঠিক আছে, মিরর লেন্স ক্যামেরাতে লাগে না, তার কারণেই অ্যাডাপ্টার একটা ব্যবহার করতে হয়। তাই আমি অ্যাডাপ্টারটা ব্যবহার করতেছি। তো আপনাদেরকে দেখাই কিভাবে অ্যাডাপ্টারটা আমি ব্যবহার করি। হ্যাঁ, এই যে, এই যে, এই যে লেগে গেল, দেখুন পুরো ক্যামেরা সেট হয়েছে না, পুরো সেট। তো আমি এখন আপনাদেরকে লেন্স যে রয়েছে 55-250 mm যে লেন্সটি রয়েছে, এটি আপনাদেরকে লাগাইয়ে দেখাবো। তো অপেক্ষা করুন, আমি লাগাইয়ে দেখাবো আপনাদেরকে। এই যে তিন বন্ধু সহ ক্যামেরা কিনতে গিয়েছিলাম।
ওকে, পেয়ে গেছি, হ্যাঁ?
এক বন্ধু ক্যামেরা করতেছে, ক্যামেরাম্যান হিসেবে মোবাইল দিয়ে ক্যামেরা করতেছে। আর আমরা দুই বন্ধু হেঁটে হেঁটে যাচ্ছি। এটা ঢাকা মেট্রো, আমরা মেট্রো রেলে চড়ে করে যাব হলো বসুন্ধরা কমপ্লেক্স, সিটি কমপ্লেক্সে। বসুন্ধরা সিটি কমপ্লেক্সে যাব ট্রেনে করে। তো এখন আমরা লিফট দিয়ে উঠলাম। এই তো এখন দোকানে এসেছি বসুন্ধরা কমপ্লেক্সে। ভালো ঢাকার সেরকম নামি দামি
আপনার সাথে আসেন, ফটোশুট করে সেলফি রেডি করে হারাই দিলে হারাইতে তো পারে, চেঞ্জ না দিবেন কেন? অবশ্যই দিবেন।
সিটি, একদম বসুন্ধরা কমপ্লেক্স, নামি দামি সব।
তো সেল ফাটা নাই।
সেখানে বিভিন্ন ধরনের ক্যামেরা পাবেন।
সেল ফাটা দিয়ে দিয়েছে।
এখানে আমরা নিয়ে এসেছিলাম। ক্যামেরার টোটাল খরচ পড়েছে 1 লাখ 5-এর
কত 64?
64 দিচ্ছে।
মতো, মোটামুটি 1 লাখ 5-এর মতো আমাদের খরচ পড়েছে।
পরে লাগলে ইন্ডিয়া কিনে নিস, বাংলাদেশ আর আসিস না,
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ইন্ডিয়া থেকে আসছে।